আজকে আমি নিয়ে চলে এসেছি চঞ্চল ঘোষের নাম্বার সিরিজের রিজনিং। তাহলে চলো শুরু করা যাক। আজকে একদম সহজ সরলভাবে বুঝিয়ে দেব, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, একের দাগে যেটি আছে 1 5 9 13 17 জিজ্ঞাসা চিহ্ন। তাহলে জিজ্ঞাসা চিহ্ন যেখানে দেওয়া আছে ওখানে কোন সংখ্যা বসবে আমরা কিভাবে বুঝব? এটা যেহেতু আমরা করছি নাম্বার সিরিজের রিজনিং, তাহলে এখানে পরস্পর কিভাবে গেছে সেই অনুযায়ী কিন্তু যেটা জানতে চাওয়া হয়েছে সেটিকে আমাদের বসাতে হবে। দেখো তোমরা, এখানে আছে 1 5 9 13 17। তাহলে দেখো ক ঘর করে গেছে? 4 ঘর। একের সাথে 4 যোগ করলে কত হয়? 5। পাঁচের সাথে 4 যোগ করলে 9, নয়ের সাথে 4 যোগ করলে কত? 13, 13-র সাথে 4 যোগ করলে 17। এইভাবে গেছে। 17-র সাথে 4 যোগ করে কি হবে তাহলে? 21। আমরা উত্তর কত পেলাম? 21। তাহলে বুঝতে পেরেছো আশা করছি। পরবর্তী দেখো, পরেরটা আছে 1 3 6 10 15। নাম্বার সিরিজের ক্ষেত্রে আমরা কীরকম দেখব? পরস্পর কিভাবে গেছে সেই অনুযায়ী যেটা জানতে চাওয়া হয়েছে সেটাও এগুলো যেভাবে হয়েছে এটাও সেভাবে হবে। দেখো তাহলে দেখো, একের সাথে 2 যোগ করে 3, তিনের সাথে তাহলে 3 যোগ করে 6, চারের সাথে দেখো একের সাথে 2 যোগ করে কত? 3, তিনের সাথে 3 যোগ করে 6, ছয়ের সাথে 4 যোগ করে 10, দশের সাথে 5 যোগ করে 15, 15-র সাথে তাহলে কত যোগ করতে হবে? 6, 6 যোগ করলে 21। তাহলে 2 3 4 5 6 এইভাবে এক এক করে বেড়ে এভাবে অ্যান্সার হয়েছে 21। আশা করছি বুঝতে পেরেছ। পরেরটা দেখো, 1 4 9 16 25 36। এটা তাহলে কি? এটা স্কোয়ার তোমাদের মনে রাখতে হবে। একের স্কোয়ার 1, দুইয়ের স্কোয়ার 4, সেভাবে গেছে। তাহলে যেটা জানতে চাওয়া হয়েছে, তাহলে এটা লাস্ট কত আছে আমাদের? 6, 6 স্কোয়ার কত? 36। তাহলে এটা কত হবে? 7, 7-এর স্কোয়ার কত? 49। সেই জন্য এখানে অ্যান্সার হবে 49। পরেরটা দেখো, 0 3 8 15 24 35। এখানে জিজ্ঞাসা চিহ্নই কত হবে? তাহলে দেখো এখানে কত করে যোগ হয়েছে? মৌলিক সংখ্যা যোগ হয়েছে প্রত্যেকটি সংখ্যার সাথে। 0-র সাথে 3 যোগ করে কত হয়েছে?
3, 3-এর সাথে তাহলে কত যোগ হবে? তাহলে পরস্পর মৌলিক সংখ্যা যোগ হয়ে গেছে। প্রথমে 3 যোগ হয়েছে, তারপরে 3-এর সাথে 5 যোগ হয়ে 8, তারপর 8-এর সাথে 7 যোগ হয়ে 15, পরস্পর যাচ্ছে দেখো। তারপর লাস্টটা 35-এর সাথে 13 যোগ হয়ে 48, 48 উত্তর। বুঝতেই পারছো মৌলিক সংখ্যা কত? 3, 5, 7, 9, 11, 13। 3 যোগ হয়ে 3, 5 যোগ হয়ে 8, এরকম পরস্পর যুক্ত হয়ে হয়ে এগুলো এসছে। আর লাস্টেরটা তাহলে কত? 13 যুক্ত হয়ে 13 যোগ হয়ে 48 হয়েছে। আশা করছি বুঝতে পারছো। পরবর্তী দেখো 2, 5, 10, 17, 26, 37। তাহলে এগুলো কিভাবে হয়েছে? এখানে তোমাদের স্কোয়ার মনে রাখতে হবে। 1 স্কোয়ার কত? 1, তার সাথে 1 যুক্ত হয়ে 2, 2 স্কোয়ার কত? 4, 4-এর সাথে 2 যুক্ত হয়নি, 1 যুক্ত হয়ে কত হচ্ছে? 5। 3-এর স্কোয়ার কত? 9, 9-এর সাথে 1 যুক্ত হয়ে 1 যোগ হয়ে কত হয়েছে? 10। এইভাবে 5-এর স্কোয়ার কত? 25, 25-এর সাথে 1 যোগ হয়ে 26। তারপর 6-এর স্কোয়ার কত? 36, তার সাথে 1 যোগ হয়ে কত হয়েছে? 37। এভাবে 7-এর স্কোয়ার কত? 49, 49-এর সাথে 1 যোগ হয়ে কত হয়েছে? 50 উত্তর। আশা করছি বুঝতে পারছো। পরের দেখো 6-এরটা 0, 2, 6, 12, 20, 30 জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানেও যোগ হয়েছে, দেখো 0-র সাথে 2 যোগ হয়ে 2, 2-এর সাথে 4 যোগ হয়ে 6, 6-এর সাথে এখানে তাহলে বুঝতে পারছো দু ঘর করে বাড়ছে, 2, 4, 6, 8, 10, 12, 30-এর সাথে 12 যোগ হয়ে কত হয়েছে? 42, 42 উত্তর। পরেরটা দেখো 2, 6, 12, 20, 30, 42 জিজ্ঞাসা চিহ্নই কত হবে? এটা দেখো, তাহলে পরস্পর যেভাবে গেছে উত্তরটাও সেইভাবে আসবে। 2-এর সাথে কত যোগ হয়েছে? 4, 4 যোগ হয়ে 6। তাহলে এবার কি 6-এর সাথে কত যোগ হয়েছে? 6-এর সাথে 6, তাহলে বুঝতেই পারছো 6 যোগ হয়ে 12। এবার 6 থেকে কি আবার 2 যোগ করতে হবে, 6 2 কত?
8, 8-এর সাথে 12 যোগ হয়ে কত হচ্ছে? 20। আবার 8-এর সাথে 2 যোগ করো, 2 যোগ করলে 10, আবার 10কে 20 দিয়ে যোগ করো কত? 30। আবার সেই 10টাকে 10-এর সাথে 2 যোগ করো 12, 12 আর 30-এ 42, এভাবে 14, 14 আর 42-এ কত? 56। পরেরটা দেখো, পরেরটা আমাদের কি মনে রাখতে হবে? কিউব মনে রাখতে হবে। 1-এর কিউব 1, 3-এর কিউব 27, এভাবে 5-এর কিউব কত? 125। এরকম গেছে 1 2 3 4 5 পর্যন্ত কিউব, তারপরে তাহলে কত আসে? 6, 6-এর কিউব কত? 216, 216 উত্তর। পরেরটা দেখো, 0 7 26 63 124 জিজ্ঞাসা চিহ্ন কত আসবে? তাহলে এটা কিউব, প্রত্যেকটা কিউব থেকে 1 করে বাদ দেওয়া হয়েছে দেখো। তাহলে 216, 6-এর কিউব কত? 216 থেকে 1 বাদ দিলে কত হয়? 215, 215 উত্তর। পরেরটা দেখো, দেখতে পাচ্ছ? তাহলে এগুলো কীভাবে হয়েছে? এগুলোই আবার কিউবের সাথে 1 যোগ করা হয়েছে। দেখো 2-এর কিউব কত? 8, 8-এর সাথে 2 যোগ করে 10। আর এখানে দেখো 5-এর কিউব কত? 125, 125-এর সাথে 5 যোগ হয়েছে কত? 130। এখানে 1-এর কিউবের সাথে 1 যোগ হয়েছে, এখানে 2-এর কিউবের সাথে 2 যোগ হয়েছে, বুঝতে পেরেছো তো? যোগ হয়ে 10, আবার 3-এর কিউবের সাথে 3 যোগ হয়েছে 30, 4-এর কিউবের সাথে 4 যোগ হয়েছে 68, এভাবে গেছে। 6-এর কিউবের সাথে 6 যোগ হয়েছে, 6-এর কিউব কত? 216, 216-র সাথে 6 যোগ করলে 222। বুঝতে পেরেছ? এগুলো দেখো, 11টা দেখো, 1 1 4 8 9 27 16 64, জিজ্ঞাসা চিহ্ন কত হবে? তাহলে দেখো কিভাবে হয়েছে, একের এটা গেছে কিউব স্কোয়ার কিউব, দেখো square cube square cube square cube, তারপরে কী হবে? স্কোয়ার। তাহলে তার আগে কত কিউব গেছে? 4-এর কিউব, তাহলে 5-এর স্কোয়ার কত? 25, 25 উত্তর। বুঝতে পেরেছ? স্কোয়ার কিউব স্কোয়ার কিউব, 2-এর স্কোয়ার কত? 4, 2-এর কিউব কত? 8, এইভাবে গেছে। এটাও স্কোয়ার, এটা কিউব, স্কোয়ার কিউব। এরপরে কত হবে তাহলে? কিউব গেল স্কোয়ার, তাহলে এটা কত দেখতে হবে? এটা 4, তাহলে এটা 5, 5-এর স্কোয়ার কত? 25, 25 উত্তর। পরেরটা দেখো, পরেরটা গুণ হয়েছে সিম্পলভাবে। দেখো 3-এর সাথে 2 গুণ করলে কত? 6, 6-এর সাথে 2 গুণ করলে কত? 12, 12-র সাথে 2 গুণ করলে 24, 24-এর সাথে 2 গুণ করলে 48, 48-এর সাথে 2 গুণ করো 96, 96 উত্তর। পরেরটা দেখো, পরেরটা কীভাবে হয়েছে একটু ভালো করে দেখবে তোমরা, কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি না বুঝতে পারো আর একবার দেখবে, পুরো পরিষ্কার হয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কত হবে, তাহলে কি করে এসছে? 3-এর সাথে 4টা যোগ করে 7, আবার এই 4-এর সাথে 8 যোগ করে 12, 8-এর সাথে 12 যোগ করে 20, তাহলে এইটা এটা যোগ করলে কত হয়? 31, 31 উত্তর। ঠিক আছে, পরেরটা দেখো, 2 7 9 3 8 11 4 9 13 জিজ্ঞাসা চিহ্ন 10 জিজ্ঞাসা চিহ্ন, দুটো জিজ্ঞাসা চিহ্ন। ভালো করে দেখবে তোমরা, 2-এর সাথে 7 যোগ হয়ে 9, এই 9টা এসছে। 3-এর সাথে 8 যোগ হয়ে 11 এসছে, 4-এর সাথে 9 যোগ হয়ে 13 এসছে। তাহলে উত্তরগুলো সবই মৌলিক সংখ্যা। 2-এর সাথে 7 যোগ করে কত? 9, 3-এর সাথে 8 11, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা মানে 9 11 13, তারপরে কত? 15। দেখেছ? তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন ছিল, তাহলে 10-এর সাথে কত যোগ করলে 15 হয়? 5, 5 আর 15 কী হলো? উত্তর। দেখেছ? পরেরটা দেখো, 21 32 45 60 77 জিজ্ঞাসা চিহ্ন 117 জিজ্ঞাসা চিহ্ন, তাহলে এই দুটোই উত্তর কি হবে? দেখো কত কত যোগ হয়েছে, 21-এর সাথে 11 যোগ হয়ে 32, আবার 13 যোগ হয়ে 45, এইভাবে গেছে। দেখো লাস্টে 23 যোগ হয়ে 140, আর এইদিকে 96। এগুলোও কি মৌলিক সংখ্যা। আজ এখানেই শেষ করছি। নেক্সট পার্ট আবার দেব, চঞ্চল ঘোষের পুরো নাম্বার সিরিজ শেষ করে দেবো। 30টা 15টা আজকে দিলাম, এবার পরের ভিডিওতে 15টা আপলোড করে দেবো।